তো আমরা তোমাদের সুবিধার জন্যে এবং তোমাদের অগ্রগতির জন্য প্রতিটা মুহূর্ত সঙ্গে রয়েছি। তোমরা থাম্বনেলে দেখছো যে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, মূলত বলে রাখি এটা শুধু বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে দেখবে এমনটা নয়, আসলে তোমাদের যাদের ভারতীয় সংবিধানের স্বাধীনতার অধিকার, এটা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে জানা প্রয়োজন। এছাড়া বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন সেমিস্টারের তোমাদের কিন্তু এই প্রশ্নটা আসে। তাই বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় ফার্স্ট সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স, নাম হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন পেপার রয়েছে। তোমাদের এই পেপারের আজকের গুরুত্বপূর্ণ নোটস অলরেডি তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছো চ্যানেলে তোমরা জানো, ঠিক আছে। যারা যুক্ত নও, নতুন ফার্স্ট টাইম আমাদের ভিডিও দেখছো, তো তোমরা অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটা একবার ঘুরে এসো, ঠিক আছে। ALL TIPS PM channel একবার প্রবেশ করে আর সম্পূর্ণ প্লেলিস্টগুলো বা সম্পূর্ণ ভিডিওগুলো, সাজেশানগুলো, নোটসগুলো তোমরা একবার দেখে নাও, তাহলে কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান ALL TIPS PM দীর্ঘদিনের তোমাদের সঙ্গে রয়েছি, থাকবো। চলো, মূল কথা হলো যে আমরা অলরেডি অনেক প্রশ্ন উত্তর তোমাদের ধরেছি এবং যারা আমাদের পেড ব্যাচে রয়েছে, ঠিক আছে, টাকা দিয়ে অনলাইনে পড়ছো, সাবজেক্ট 120 টাকা তোমরা জানো, ঠিক আছে। তো এবং যারা পড়াশুনো অফলাইনে করছো এবং তোমরা আমাদের ভিডিও দেখে নোটস নিচ্ছ, ঠিক আছে, তো তোমরা জানো যে তোমাদের সমস্ত নোটসগুলো কিন্তু আমরা তোমাদের হাতে তুলে দিয়েছি এবং দু একটা প্রশ্নের উত্তর আমরা কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে যেমন দেখতে পাচ্ছ, আজকের একটা প্রশ্ন যেমন ভারতীয় সংবিধানের স্বাধীনতার অধিকার, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের, তো বেশি বকবক করবো না, সরাসরি তোমাদের সামনে শুধু একটা রিকোয়েস্ট করব, ভিডিও কোয়ালিটি যদি লো হয়, কারণ নেটওয়ার্কের সমস্যা, তাই তোমরা একটু ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, ওকে। চলো, তো অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার তোমাদের আমাদেরকে অনেকটা ভিডিও ক্লাস নিতে উৎসাহ করে। তো তোমরা আছো বলেই আমরা আছি। তো চলো সরাসরি দেখে নেই আজকের। আবারও বলছি, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য তো এই নোটটি অবশ্যই 2025-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আদার্স যে সমস্ত ইউনিভার্সিটির স্টুডেন্ট রয়েছে তোমরা, তোমাদের জন্য এই প্রশ্নর তোমরা তৈরি করে রাখবে।
তোমরা এই আজকের এই পিডিএফটি তোমরা সরাসরি আমাদের ইনস্টাগ্রামে, ঠিক আছে, বা টেলিগ্রামে সমস্ত জায়গাতে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো ভিডিও শেষে। অবশ্য লাইভ ক্লাস শেষ হয়ে গেলে আমরা ভিডিও ডেসক্রিপশানে, ঠিক আছে, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে লিঙ্কে জয়েন হয়ে যাবে এবং সম্পূর্ণ বিনামূল্যে তোমরা সেখানে একটা পেয়ে যাবে, ঠিক আছে। চলো, সাজেশান, সিলেবাস সমস্ত প্রত্যেকটা সেমিস্টারের, শুধু কলেজের ছাত্রছাত্রী নয়, স্কুল, কলেজ এমন ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য এই চ্যানেলটি একমাত্র নির্ভরযোগ্য। তো সরাসরি তো university tips, syllabus, question paper, suggestion and notes, online offline tuition, ঠিক আছে, সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। তোমরা আমাদের ফেসবুকেও কন্ট্যাক্ট করতে পারো, ফেসবুক পেজ আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, ঠিক আছে, ইমেল আইডি সমস্ত কিছু রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সমস্ত কিছু তোমরা ভিডিও ডিসক্রিপশানে একবার লিঙ্কটা দেখে নেবে, ঠিক আছে। লিঙ্কগুলো দেওয়া রয়েছে ভিডিও ডিসক্রিপশানে, একটু স্ক্রল করে সমস্ত লিঙ্কগুলো দেখে নাও, পড়ে নাও, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। তো করে পাশে কোনো অল সিলেক্ট করে রাখবে। তো চলো সরাসরি আমরা আজকের লাইভ ক্লাসে চলে আসি। দেখো, প্রথমে তোমাদেরকে জানিয়ে রাখি, আমরা কিন্তু অলরেডি বেশ কতগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। এটা শুধু এই মুহূর্তে তোমাদের দেওয়ার কারণ হলো এটা সাজেশন অনুযায়ী তোমাদেরকে দিলাম, ঠিক আছে। দেখো প্রশ্ন, দেখো প্রশ্নতে বলা হয়েছে যে ভারতীয় সংবিধানে স্বীকৃত স্বাধীনতার অধিকারটি আলোচনা করো। স্বাধীনতার অধিকার, ঠিক আছে, স্বাধীনতার অধিকার আজকের ক্লাসে থাকছে স্বাধীনতার অধিকার, রাইট অফ freedom. ওকে, দেখো অ্যান্সার কি রয়েছে সমস্ত জায়গায় তোমরা বলে রাখি, নোটস যেখান থেকে তুমি সংগ্রহ করো না কেন উন্নত মানের নোটস এবং স্বচ্ছ A4 notes তোমাকে কিন্তু পরীক্ষাতে লিখতে হবে, তবেই তুমি নাম্বার পাবে। ওকে, সেদিক থেকে all tips PM channel, okay, আমাদের ওয়েবসাইটও তোমরা ফলো করতে পারো, সেখান থেকে প্রশ্ন পেয়ে যাবে। দেখো, প্রতিটি গণতান্ত্রিক রাষ্ট্রে স্বাধীনতার অধিকারকে অপরিসীম গুরুত্ব দেওয়া হয়, কেননা স্বাধীনতার অধিকার ব্যক্তির জীবনে অপরিহার্য। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় স্বাধীনতার আদর্শ যে উদ্দেশ্য রয়েছে সংবিধানের 19 নম্বর থেকে 22 নম্বর ধারায়, ঠিক আছে, 19 থেকে 22 নম্বর ধারায় স্বাধীনতার অধিকার লিখিত রয়েছে।
বোঝা গেল? সংবিধানে নাগরিকদের জন্যে বেশ কিছু সুরক্ষিত বা সংরক্ষিত আদালত কর্তৃক বলযোগ্য স্বাধীনতার অধিকার নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। তাহলে আমরা 19 থেকে 22 নম্বর ধারা আমরা আজকের এই স্বাধীনতার কি কি রয়েছে সেগুলো একটি দেখে নিতে হবে। চলো প্রথমে আসি 19 নম্বর ধারা। দেখো হাইলাইট করা রয়েছে 19 নম্বর ধারা। মূল ভারতীয় সংবিধানে 19 নম্বর ধারায় প্রথমে 7টি অধিকার ঘোষণা করা হয়েছিল। তাহলে যখন সংবিধান রচিত হয়েছিল সেই সময় সংবিধানের আর যে মূল ধারা ছিল 19 নম্বর ধারায় প্রথমে 7টা অধিকার লিখিত ছিল, উল্লেখ ছিল, ঠিক আছে। পরবর্তীকালে কালে পরিবর্তনের ধাপে 44তম সংবিধান সংশোধনে 44তম সংবিধান সংশোধন হয়েছিল, ঠিক আছে, 1978 ইয়ারে। ওকে, তো তখন সম্পত্তি অর্জন, ভোগ দখল এবং ক্রয় বিক্রয়ের অধিকার বাতিল হয়েছে, বাতিল করা হয়েছিল এই সমস্ত অধিকারগুলো। ফলে বর্তমানে 6 প্রকার স্বাধীনতার অধিকার রয়েছে। এই 6 প্রকার স্বাধীনতার অধিকারগুলো কি কি সেটা আমরা দেখে নেব। দেখো প্রথমে আমরা অধিকারটি পাচ্ছি, 1 নম্বরে রয়েছে, তোমরা এখানে অন স্ক্রিনে দেখছো। তো আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, যদি উপকার হয় অবশ্যই তুমি কমেন্টে তোমার মতামত এবং বন্ধুদের শেয়ার করো সোশ্যাল মিডিয়ায়, সবাইকে দেখার সুযোগ করে দাও। তোমার একটি লাইক অন্য বন্ধুদের সাহায্য করতে পারে। চলো দেখো, বাক মতামত প্রকাশের স্বাধীনতা, অর্থাৎ আমরা যে স্বাধীনভাবে কথা বলছি, যে এটাই হচ্ছে আমাদের স্বাধীনতা, স্বাধীনভাবে কথা বলাটাই আমাদের স্বাধীনতা। কি বলছে 19 নম্বরের 1 ক নম্বর ধারায় নাগরিকদের বাক ও মতামত বা কথা বলার স্বাধীনতা প্রদান করা হয়েছে। খুব সংক্ষিপ্তভাবে অ্যান্সার দিলেও চলবে এগুলো, ঠিক আছে। তো মূলত তোমাদের 10-এর জন্য এই প্রশ্নটি আমি রেখেছি, ঠিক আছে, মার্কস 10-এর জন্যে, ঠিক আছে। তোমাদের কিন্তু অনেক সময় এটা কিন্তু 5 মার্কসে চলে আসে, যারা শুধুমাত্র বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের আন্ডারে রয়েছে, তোমাদের জন্য বললাম। ওকে, তো প্রতিটি ইউনিভার্সিটির আলাদা আলাদাভাবে নোটস, ক্লাস, টিপস সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে, তোমরা একটু দেখে নেবে। চলো দেখে নেওয়া যাক 2 নম্বরে। দেখো 2 হচ্ছে সমবেত হওয়ার স্বাধীনতা, অর্থাৎ আমরা যে একসঙ্গে জোট বাঁধি, সেটা হচ্ছে কি সমবেত হওয়ার স্বাধীনতা। কি বলছে? বলছে যে 19 নম্বর একের, ঠিক আছে, এই 19 নম্বর একের খ, এটা ক, ওকে, আর দ্বিতীয়টা খ, বলছে যে নাগরিকদের শান্তিপূর্ণ ও নিরস্ত্রভাবে সমবেত হওয়ার অধিকারের কথা বলা হয়েছে। অর্থাৎ স্বাধীনভাবে মানুষ তার একসঙ্গে বসবাস করবে এবং কোনো অস্ত্র প্রয়োগ করবে না, ঠিক আছে, যেটাতে কোনো দেশের দ্রোহী বা বিদ্রোহের ঘোষণা করতে। চলো নেক্সট 3 নম্বরে দেখো কি বলছে, সংঘ ও সমিতি গঠনের অধিকার, অর্থাৎ যে আমরা বিভিন্ন ক্লাবগুলো প্রতিষ্ঠানগুলো করে থাকি। তাহলে কি বলছে 19 নম্বর ধারায় একের গ, ওকে, 19 নম্বর ধারায় একের গ দেখো কি বলছে, যে বলছে যে জনগণের সংঘ বা সমিতি বা ক্লাব, ঠিক আছে, গঠনের স্বাধীনতার অধিকার প্রদান করা হয়েছে। তোমাদের এগুলো কিন্তু এই ধারাগুলোকে একটু মুখস্থ করতে হবে। 19 শর্ট প্রশ্নতে আসে, ঠিক আছে, 19-এর 1-এর ক নম্বর ধারায় কি বলা হয়েছে, বাক স্বাধীনতা, ঠিক আছে। 19 1-এর গ খ নম্বরে বলা কি রয়েছে, খ নম্বরে সমবেত হওয়ার স্বাধীনতা। তাহলে 19 1-এ, ঠিক আছে, গ নম্বরে কি বলা হয়েছে, সংঘ ও সমিতি গঠনের অধিকার। ওকে, নেক্সট চলো, নেক্সট দেখো 4 নম্বরে রয়েছে স্বাধীনভাবে চলাফেরার অধিকার। এটা কত? এটা তাহলে 19-এর 1 নম্বরে ঘ, ওকে, 19-এর 1 নম্বরে ঘতে কি বলা হয়েছে? বলা হয়েছে যে নাগরিকদের ভারতের সর্বত্র স্বাধীনভাবে চলাফেরার অধিকার রয়েছে। অর্থাৎ তুমি যে রাজ্যেই বসবাস করো না কেন, ইন্ডিয়াতে, ভারতে সমস্ত জায়গায় তুমি স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে। রয়েছে 19 নম্বর 1, ঠিক আছে, ঘ। বোঝা গেল? কোথাও যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো, কমেন্ট বক্স খোলা রয়েছে, ঠিক আছে। এছাড়াও আমাদের মেল করতে পারো, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, ওয়েবসাইট সমস্ত জায়গায়। তো ভিডিও ডেসক্রিপশন একটু দেখে নেবে। চলো নেক্সট দেখো 5 নম্বরে কি বলা রয়েছে দেখো, ভারতে যে কোনো স্থানে বসবাস করার অধিকার। ভারতের যে কোনো স্থানে বসবাস করার অধিকার। কি বললাম একটু আগে, 4 নম্বরে বলছিলাম যে স্বাধীনভাবে চলাফেরার অধিকার, কিন্তু 5 নম্বরে রয়েছে যে কোনো স্থানে বসবাস করার অধিকার। অর্থাৎ তুমি যে রাজ্যেই থাকো না কেন, তুমি যে কোনো রাজ্যে গিয়ে বসবাস করতে পারো। তার জন্য 19 নম্বর 1-এর উঙা। বোঝা গেল? এই যে নম্বর ধারায় বলা রয়েছে যে নাগরিকদের ভারতের সর্বত্র স্বাধীনভাবে বসবাসের স্বাধীনতা প্রদান করা হয়েছে। ঠিক আছে, নেক্সট দেখো, বৃত্তি, পেশা ইত্যাদি গ্রহণের অধিকার, অর্থাৎ তুমি যে কোনো পেশায় তোমার গ্রহণ করতে পারো, কোনো অসুবিধা নেই। ওকে, তুমি তোমার পছন্দ মতন পেশা গ্রহণ করতে পারো যোগ্যতা অনুযায়ী। এটা কত নম্বরে বলা হয়েছে? সেম 19-1 চ, ওকে, নম্বর ধারা অনুসারে নাগরিকদের যে কোনো বৃত্তি, পেশা, ব্যবসা, বাণিজ্য স্বাধীনতা রয়েছে। তুমি তোমার মতন করে যে কোনো পেশা তুমি সংগ্রহ করতে পারো। বোঝা গেল? তো এবারে দেখে নিই, দেখো কি বলেছিলাম, তাহলে আমাদের ধারা কত ছিল? 19 থেকে, ঠিক আছে, 22, ঠিক আছে, 19 থেকে 22 নম্বর ধারা। দেখো এখানে এবারে কি রয়েছে, তবে 19 নম্বর ধারায় বর্ণিত এইসব স্বাধীনতার অধিকারগুলি অবাধ বা অনিয়ন্ত্রিত নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখো এবার 20 নম্বর ধারা, 20 নম্বর ধারাতে কি রয়েছে? কোনো রাজ্যের জন্যে অপরাধী সাব্যস্ত করার বিষয়ে সেই ধারায় বেশ কয়েক ব্যবস্থা করা হয়েছে। কোনো কাজের জন্যে, ঠিক আছে, যদি অপরাধী সাব্যস্ত হয়, কোনো ব্যক্তি যদি অপরাধ করে সেই বিষয়ে, ঠিক আছে, কয়েকটি সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। যেমন সংবিধানের 20-1, 20-2, 20-3 নম্বর ধারায় তিনটি অধিকার প্রদান করা হয়েছে। সেই তিনটে অধিকার কি কি? সেই তিনটে অধিকার একটু দেখে নাও। দেখো প্রথমে যেটা রয়েছে ক নম্বরে 20-1 নম্বর ধারা অনুযায়ী কোনো কাজের জন্যে কোনো ব্যক্তিকে অভিযুক্ত করা হলে যে সময় ওই কাজ সম্পন্ন করা হয়েছে সেই সময় প্রচলিত আইন হবে না। ওকে, চলো অর্থাৎ করা হয়েছে, ঠিক আছে, 20 নম্বর ধারাতে বলা রয়েছে যে যে কোনো ব্যক্তিকে একাধিকবার শাস্তি বা অভিযুক্ত করা যাবে না। অর্থাৎ আমি বা আমরা বা তোমরা যে যখনই আমরা একটা অপরাধ করি সেই অপরাধে একাধিকবার যদি ওই অপরাধ হয় তাহলে কিন্তু সেটা শাস্তিটা দেওয়া যাবে না, একটাই শাস্তি হতে হবে। বোঝা গেল? তারপর দেখো 20-3 নম্বর, কোনো অপরাধের জন্যে বা কোন অপরাধের জন্যে অভিযুক্ত ব্যক্তিকে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে, ঠিক আছে, বাধ্য করা যাবে না। ওকে, এবারে আসি আমরা 21 নম্বর ধারা, তারপরে দেখে নেবো 22 নম্বর ধারা। ওকে, চলো 21 নম্বর ধারাতে কি রয়েছে দেখে নেই। বলছে যে 21 নম্বর ধারাতে আইন নির্দিষ্ট পদ্ধতি ছাড়া কোনো ব্যক্তিকে তার জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। অর্থাৎ আইনে নির্দিষ্ট পদ্ধতি ছাড়া, যে পদ্ধতি উল্লেখ রয়েছে আইনে, ঠিক আছে, সেই ছাড়া কোনো ব্যক্তিকে, ঠিক আছে, তার জীবনে বা ব্যক্তিগতভাবে স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। তার যে প্রাপ্য সেটাই কিন্তু সেটা থাকবে, অন্যথায় অন্য বঞ্চিত হবে না। ওকে, নেক্সট থাকছে দেখো 22 নম্বর ধারা। 22 নম্বর ধারাতে কী রয়েছে দেখো, সংবিধানের 22 নম্বর ধারায় বেশ কিছু ক্ষেত্রে গ্রেপ্তার ও আটকের বিরুদ্ধে সুরক্ষা ব্যবস্থা করা হয়েছে। যেমন 22-এর 1 নম্বর ধারা অনুসারে কোনো আটক ব্যক্তিকে তার গ্রেপ্তারের কারণ না জানিয়ে তাকে গ্রেপ্তার করা যাবে না। অর্থাৎ কোনো অপরাধী ব্যক্তি যদি অপরাধী হয়, তাকে যদি পুলিশ বা প্রশাসন গ্রেপ্তার করতে আসে, আটক করতে আসে বা ধরতে আসে থানায় নিয়ে যাওয়ার জন্য, তাকে কিন্তু অবশ্যই সেই ব্যক্তিকে, ঠিক আছে, আর সামনে যে পুলিশ তাকে তার গ্রেপ্তারের কারণ অর্থাৎ তাকে দেবে। এটা হচ্ছে কত, 22-এর 1, ওকে, ধারায় অনুসারে। এবার 22-এর 2 নম্বর ধারা অনুসারে কি বলছে দেখো, বলছে যে গ্রেপ্তার করার 24 ঘন্টার মধ্যে ব্যক্তিকে নিকটবর্তী জেলা আদালতের কাছে উপস্থিত করতে হবে। অর্থাৎ যে কোনো ব্যক্তিকে যখন পুলিশ আটক করে নিয়ে যায় থানাতে বা ধরে নিয়ে যায়, ঠিক আছে, তো তাকে ঠিক থানায় 24 ঘন্টা রাখতে পারবে, অন্যথায় 24 ঘন্টার মধ্যে তার আশেপাশে যে কোর্ট রয়েছে, ঠিক আছে, তো সেই আদালত রয়েছে, সেই আদালতে সেই ব্যক্তিকে চালান করতে হবে। এটা হচ্ছে 22-এর 2 নম্বর ধারা। চলো মূল্যায়নে বা উপসংহার বা পরিশেষে দেখো কি বলা যায়, যে আমরা উপরোক্ত যে স্বাধীনতাগুলো দেখলাম, ঠিক আছে, তো সেখান থেকে একটা স্পষ্ট ধারণা যে ভারতীয় সংবিধানে সুরক্ষিত বা সংরক্ষিত 19 থেকে 22 নম্বর যে স্বাধীনতার ধারাগুলো রয়েছে, ঠিক আছে, নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। এমনকি আমাদের প্রতিটা মুহূর্তে তা পদক্ষেপে রয়েছে। কিন্তু স্বাধীনতার অধিকারের বাস্তব যে প্রয়োগ, ঠিক আছে, তা অনেকটাই কিন্তু অন্ধকারচ্ছন্ন। কেন না, নির্দিষ্টভাবে উল্লেখ থাকলেও, ঠিক আছে, অনেক সময় এই সমস্ত স্বাধীনতা পালন করা হয় না, ঠিক আছে। তার একটা উদাহরণ তোমাদের সামনে যেমন দেখো, নিবর্তনমূলক আটক আইন, অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা আইন, জাতীয় নিরাপত্তা রক্ষার আইন প্রভৃতি অজুহাতে রাষ্ট্র অনেক সময় স্বাধীনতার অধিকারের উপরে হস্তক্ষেপ করতে পারে। ঠিক আছে, মূলত যে রাজনৈতিক দলগুলি পাওয়ার দেখিয়ে মানুষের স্বাধীনতা হস্তক্ষেপ করে, স্বাধীনতা মানুষের স্বাধীনতাকে রুদ্ধ করে। ঠিক আছে, অর্থাৎ যখনই মানুষের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করা হবে, সেই ব্যক্তি বা মানুষের বা জনসমাজে তার একটা প্রভাব পড়বে, যা তার ব্যক্তিত্বের উন্নয়নে। তাই রাষ্ট্রের বিরুদ্ধে নাগরিকদের প্রতিরোধের কোনো সাংগতি নেই। অর্থাৎ রাষ্ট্র আমাদের স্বাধীনতা হস্তক্ষেপ করলো, ঠিক আছে, বা বললো যে ঘর থেকে বার হওয়া যাবে না, ঠিক আছে, বা কোনো কোনো কারণে, তাহলে হস্তক্ষেপ হলো, কিন্তু তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করার কোনো স্বীকৃতি নেই। এটাই বলতে চেয়েছে। ঠিক আছে, তো মূলত এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আরেকটি প্রশ্ন তোমাদের পরবর্তী ক্লাসে নিয়ে আসবো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটির ব্যাখ্যা। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখবে, তাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, ওই যে ধর্মনিরপেক্ষ শব্দটা ভারতীয় সংবিধানে যুক্ত হয়েছিল, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা নিয়ে আমরা অলরেডি একটা ক্লাস আলোচনা করব, লাইভ ক্লাসেই আসবো। ঠিক আছে, আগামীকাল অবশ্যই তোমরা কিন্তু সঙ্গে থাকো এবং তোমরা কমেন্ট করে জানাও। ঠিক আছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। তো এই ছিল আজকের ভিডিও লাইভ ক্লাস, তো এখানেই শেষ করছি। ঠিক আছে, স্বাধীনতার অধিকার। তো এই নোটটি আমি টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে সম্পূর্ণ বিনামূল্যে। ঠিক আছে, তোমরা ভিডিওর যে ডিসক্রিপশন বক্স রয়েছে বা ডেসক্রিপশন ফলো করো, সেখান থেকে পেয়ে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ঠিক আছে, অল the best.